দর্শক বিন্দু, সরাসরি দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেড়াচাপা RG kar কাণ্ড নিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF উদ্যোগে এক বৃহত্তম আন্দোলন এবং প্রতিবাদ। RG kar কাণ্ড নিয়ে পুলিশের নির্যাতনের দায় নিয়ে অবিলম্বে পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF এর উদ্যোগে এক বৃহত্তম আন্দোলন এবং প্রতিবাদ মিছিল। সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি। বাংলার মানুষের কাছে একটাই প্রশ্ন, এমন ঘটনা নতুন নয়। বাংলার ভূখণ্ডে বাংলার বুকে এমন ঘটনা বহু ঘটে গেছে, বাংলার মানুষ এখনো পর্যন্ত সঠিক বিচার পাননি। ঠিক তেমনইভাবে RG kar কাণ্ডে যে ঘটনাটি ঘটেছে, বাংলার মানুষ সঠিক বিচার পাবে কি? অবশ্যই মূল্যবান কমেন্ট করে জানাবেন। সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন, শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখানোর, সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। সরাসরি কথা বলে নেব এই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন, বিভিন্ন ছাত্রছাত্রীরা এই মিছিলে অংশগ্রহণ করেছেন। সরাসরি সাধারণ মানুষ এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করব। দেখতে থাকুন, সত্যের পাশে শক্তভাবে। দর্শক বিন্দু, সরাসরি কথা বলে নেব পশ্চিমবাংলার প্রতিবাদী মুখ, উত্তর 24 পরগনার বারাসাত লোকসভার এক প্রতিবাদী মুখ সায়ন দা।
Justice for RG Kar.
কি বলবেন আজকে সায়ন দা, আজকে রাজপথ থেকে কি বলবেন?
যা বলার হচ্ছে, দেগঙ্গার সাধারণ মানুষ আজকে পথে নেমেছেন ISF এর ডাকে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে। আজকে RG kar ঘটনার প্রতিবাদে, প্রিয়াঙ্কা হাঁসদাকে যেভাবে খুন করা হলো তার প্রতিবাদে, এবং বাংলার পরিযায়ী শ্রমিকরা যেভাবে বিভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছেন তার প্রতিবাদে আজকে দেগঙ্গা থেকে আমাদের এই মিছিল ডাক দিচ্ছে যে এই সমস্ত অন্যায়ের অবসান ঘটাতে হবে। আজকে যদি দেখা যায়, আমরা বারবারই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে যে বক্তব্যটা রাখছি সেটা হচ্ছে, যিনি শহীদ হলেন, যিনি RG kar ঘটনায় শহীদ হলেন, শহীদ বলছি এই কারণে যে আসলে তিনি হাসপাতালে, সরকারি হাসপাতালে সিন্ডিকেট রাজের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য শহীদ। তিনি নারী হিসেবে অত্যাচারিত বটেই, তার সাথে সাথে তিনি হাসপাতালের সিন্ডিকেট রাজকে খতম করার জন্য লড়াই চালিয়েছিলেন, তাই জন্য তাকে এইভাবে হত্যা করা হলো। অতএব জাস্টিসের যে দাবি, এই যে স্লোগান উঠছে we want justice, জাস্টিসের সেই দাবি কখনোই পরিপূর্ণ হবে না যদি না আমরা হাসপাতালের সিন্ডিকেট রাজকে খতম করার লড়াইয়ে নামি, যদি না আমরা সবার জন্য স্বাস্থ্যের দাবিতে, বিনামূল্যে সরকারি স্বাস্থ্যের দাবিতে আন্দোলন না করি, তাহলে জাস্টিস কোনোদিনই আসবে না। বিষয়টা শুধুমাত্র একজনকে দোষী সাব্যস্ত করে কি শাস্তি দেওয়া হলো তাতে নয়, বিষয়টা এইখানে যে দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তদন্তকারী সংস্থা কলকাতা পুলিশ যদি প্রমাণ লোপাট করে থাকে, যা দেখা যাচ্ছে আর কি, তাহলে সিবিআইকে পরিষ্কার করে বলতে হবে, পাবলিকলি অ্যানাউন্স করতে হবে যে কলকাতা পুলিশ এই এই প্রমাণ লোপাট করেছে এবং তার বিরুদ্ধে মামলা করতে হবে। পুলিশ কমিশনের বিরুদ্ধে, পুলিশ কমিশনারের এগেনস্টে সিবিআইকে মামলা করতে হবে, তাহলে আমরা বুঝবো যে সিবিআই এর বিশ্বাসযোগ্যতা আছে। তা নাহলে বুঝবো আরও 10টা কেসের মতো সিবিআই যেভাবে লম্বা টানছে তার কোনো ভালো ভালো পরিণতি হবে না। আমরা এও বলেছি যে যদি সিবিআইকে দেখব, সিবিআই যদি সময় মতো তদন্তের রিপোর্ট পেশ না করে তাহলে আমরা বুঝবো যে অন্যরকম সেটিংয়ের কোনো বিষয় আছে। আমরা তখন সিজিও কমপ্লেক্স, সিবিআই এর দপ্তর ঘেরাও করার ডাক দিয়েছি। অতএব একদিকে যেমন এক দাবি থাকছে, তদন্ত প্রক্রিয়া দ্রুত দ্রুত সম্পন্ন করে বিচার তাড়াতাড়ি করতে হবে, এটা এক। দ্বিতীয় দিক হচ্ছে স্বাস্থ্যকে কোনো কর্পোরেট সংস্থার কাছে দেওয়া যাবে না। স্বাস্থ্য একটা এমন জিনিস, যে সমাজে মানুষ অসুস্থ হলে সমাজ তার দায়িত্ব নেয় না, সেই সমাজকে সভ্য সমাজ বলে না। অতএব সভ্য সমাজের বৈশিষ্ট্য হলো বিনামূল্যে সরকারি স্বাস্থ্য। আজকে যদি দেখা যায়, এই যে যিনি শহীদ হলেন, তিলোত্তমার বিচারের দাবিতে আমরা যে আজকে নামছি, যিনি শহীদ হলেন তিনি কি? তিনি সরকারি স্বাস্থ্যে সমস্ত সিন্ডিকেট রাজকে খতম করতে গেছিলেন। এর মানে কি? মানে হচ্ছে এইটা যে আমরা যদি বাজারে, ধরুন বাজারে যদি আমরা মাছ কিনতে যাই তখন আমরা ঠকি না, ব্যাগ কিনতে গেলে ঠকি না। কেন? কারণ বাজারে যখন ব্যাগ কিনতে যাচ্ছি দোকানদারও জানে সেই ব্যাগের কোয়ালিটি কীরকম, আমিও জানি, আমি ঠকবো না। কিন্তু স্বাস্থ্য ব্যবস্থায় ঠিক উল্টোটা, যিনি পরিষেবা দিচ্ছেন তিনি সব জানেন, আমি কিচ্ছু জানি না। ডাক্তার আমাকে 10টা টেস্ট করতে দিলে আমাকে তাই করতে হবে। অতএব ব্যবসা স্বাস্থ্য খাতে চলে না, যেটা চলে স্বাস্থ্যকে সবসময় সরকারি আওতায় নিয়ে আসতে হবে। সরকারি আওতায় স্বাস্থ্য না আসলে মানুষ ঠকবেনই। অতএব সকলের জন্য স্বাস্থ্য ভারতবর্ষে এবং এই বাংলায় সুনিশ্চিত করতে হবে। তার লড়াই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দেগঙ্গার নেতৃত্বে আজকে রাজপথে শুরু হয়েছে।
সায়নদা, আরেকটা বিষয়, সকলেই বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন তারা প্রতিবাদ জানাচ্ছেন। স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি নিজেই রাজপথে নেমেছেন এবং প্রতিবাদ জানিয়েছেন RG kar কাণ্ড নিয়ে। এই বিষয়টা কি বলবেন, এই বিষয় নিয়ে একটু?
তিনি আগে জবাব দিন যে তার কলকাতা পুলিশ এতদিন ধরে কি করছিল, কেন তারা প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, কেন একটা ক্রাইম সিনে, আমরা জানি একটা যে কোনো ক্রাইম হলে ক্রাইম সিনে সেখানে তদন্তকারী সংস্থার অফিসাররা ছাড়া কেউ ঢুকতে পারেন না, সেখানে তাণ্ডব চলছে, আমরা দেখেছি, আমরা ভিডিওতে দেখেছি, সেটা সিবিআই সেটা নিয়ে কোর্টে বলেওছে। তাহলে যারা প্রমাণ লোপাটের চেষ্টা করছে, যারা নিজেরাই একটা ঘটনা ঘটালো, যার দপ্তর, যার নিজের দপ্তর স্বাস্থ্য, তিনি কার বিরুদ্ধে নামছেন? তাহলে বলতে হবে তিনি নামছেন তার বিরুদ্ধে। ভালো কথা, তাহলে তিনি বলুন যে তিনি নিজে রাস্তায় নেমে এই দাবিটা করুন যে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আমরা এই কথাটা শুনতে চাই। জাস্টিসের প্রথম প্রশ্ন হলো এইখানে স্বাস্থ্যমন্ত্রীকে সমস্ত দায় নিয়ে পদত্যাগ করতে হবে। জাস্টিসের প্রথম প্রশ্ন হলো এইখানে কেন ওই ক্রাইম সিনের মধ্যে এতজন ঢুকলো, কেন একটা বিল্ডিংকে ভেঙে ফেলা হলো, সেই দায় নিয়ে পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। উনি নামুন, উনি সামনে নামুন, আমরা তাকে লিড করতে দেবো। আমাদের এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মিছিল থেকে তাকে আমরা নেতৃত্ব দিতে দেব। এই দাবিতে মুখ্যমন্ত্রী নামুন যে অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীকে সমস্ত দায় নিয়ে পদত্যাগ করতে হবে, অবিলম্বে পুলিশ মন্ত্রীকে সমস্ত দায় নিয়ে পদত্যাগ করতে হবে। তবে বলবো তার নামা সার্থক।